এখানে ৮,০০০ ফল আছে। তা যদি এই চালানে যদি ৫০০ গ্রাম করে হয় তাহলে ৪ টন। ৪ টন মানে কি, যদি ১০০ টাকা বিক্রি হয় তাহলে ৪ লাখ টাকা, আর ২০০ টাকা হলে পরে কত, ৮ লাখ টাকা, ১৫০ টাকা হলে প্রায় ৬ লাখ টাকা। তাহলে এই যে এটা দেখছেন, এই জাতটার নাম হচ্ছে সিয়াম রেড। সিয়াম রেড আমরা এখানে প্রায় ৩,০০০ চারা বানিয়েছি এই ডগায় কেটে কেটে। তাও দেখুন কত গাছের ভিড় আর কিভাবে ফুল এসছে। আবার দেখুন ওই ম্যাচিওরের মতো হয়ে গেছে ফলগুলো, এইসব ফল ফুল, আবার কিছু কিছু ওই ফুল ফুটেছে, আবার কচি আসছে। আবার দেখুন কম বেশি প্রায় কাছাকাছি সময় লাগানো, এইগুলো হচ্ছে ভিয়েতনামি রেড হাইব্রিড, বাংলাদেশে এখন বিখ্যাত। আর এইটা হচ্ছে রেড ভেলভেট, এই যে রেড ভেলভেট, এটা দেখুন এইটুকুর মধ্যে এই যে সানমান হয়ে পুড়ে গেছে, গাছে ততটা গ্রোথ নেই, অথচ সেই একই রকম যত্নে এইখানে রয়েছে সিয়াম রেড। এই পার্থক্যটা বোঝানোর জন্য এটা বলা হলো। হ্যাঁ, আজকে সৌভাগ্য যে বাদলদাকে পেয়েছি। বাদলদা এখানে আছে। তো ইনি ৫২ বিঘা জমির মালিক, বাগানের, এমনি জমি আছে, এরা যৌথ পরিবার, একটা ফ্যামিলি ৫২ বিঘা রাখতে পারে না, ৫১ বিঘা রাখতে পারে। যাই হোক, উনি ২০০৬ সালে এপিজে আব্দুল কালাম ওনাকে ওই যে নির্মল গ্রাম পুরস্কার দিচ্ছেন, উনি এখানকার অঞ্চল প্রধান ছিলেন। এই হচ্ছে বাদল মণ্ডল আর ওই এপিজে আব্দুল কালাম। ইনি হচ্ছে আমাদের এখানে যেটা অসাধারণ ভূমিকা, ওই যে বললাম যে ২০০ চারা ট্রায়াল করতে গিয়ে এখন দেখছি এটাই সবচেয়ে বেশি লাভজনক। এখন উনি অনেক বাগান কেটে দিয়ে, যেগুলো লেবু টেবু এসব কেটে দিয়ে এখন উনি ড্রাগন ফলটাকেই আঁকড়ে ধরেছে যে এটাই সবচেয়ে বেশি রিটার্ন দিচ্ছে।
ড্রাগনের প্রতি ঝুঁক দিয়েছে। আচ্ছা আচ্ছা।
নমস্কার, আমি Dibyendu Biswas, Upendra agri horticulture farm থেকে বলছি। তো আমি আজকে দীর্ঘ প্রায় ২৬ বছর ধরে এই লাভজনক বিকল্প চাষ নিয়ে চিন্তাভাবনা করছিলাম। তো আমি কয়েকবার সেমিনারও এখানে ডেকেছি, আমাদের ভারতবর্ষের সেরা কৃষি বিজ্ঞানী নিয়ে এসেছি, বিসিকেভির প্রফেসররা ছিলেন, আবার আমাদের বাংলাদেশের সেরা কৃষি বিজ্ঞানী, তাদেরকে নিয়ে আমরা একটা পথ খোঁজার চেষ্টা করছি যে এই যে এই সময়ে যে আজকে আমাদের ৭০% কৃষক জমির সাথে যুক্ত, উৎপাদনের সাথে যুক্ত, যারা আমাদের উৎপাদন করে খায় পরে বাঁচিয়ে অন্নদাতা, তো তারা বড় অসহায়। অসহায় কেন? যে প্রচলিত যে চাষ, ধান বলুন, পাট বলুন, সবজি বলুন, আলু, পেঁয়াজ, এগুলো কোনোটাই চাষির দাম পায় না। অর্থাৎ চাষ করতে গেলেই প্রথমে প্রত্যেকেরই লাগবে লেবার, ছাড়া চাষ হয় না, লেবার লাগছে, তারপরে কীটনাশক লাগছে, সার লাগছে, জল লাগছে, বীজ লাগছে, লাঙল লাগছে, তারপরে কৃষকের মাথার ঘাম পায়ে ফেলতে হচ্ছে।
হ্যাঁ
বিনিময়ে যে ফসলটা ঘরে নিয়ে আসে সেই ফসল কেনার লোক নেই। আজকে আপনারা সবাই জানেন, আজকে আলু ৩০ টাকা চাষিরা খেতে বাধ্য হচ্ছে, অত ওই আলু কিন্তু তারা ৪ টাকা ৬ টাকা দাম চেয়েছিল।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, কিন্তু তারা পায়নি, 2 টাকা পেয়েছে, বিক্রি হয়নি। অথচ সেই অদ্ভুত একটা পরিহাস মানে ভাগ্যের, সেই চাষিকে 30 টাকা করে আলু কিনে খেতে হচ্ছে। অর্থাৎ এই কৃষকরা তারা পয়সাটা পায় না, মাঝে মিডিল ম্যানরা পয়সাটা পায়, ফোরেরা পায়, এরকম একটা সংকট, যার ফলে কৃষিটা অলাভজনক হিসেবে তারা সবাই মনে করে। অর্থাৎ ডাক্তারের ছেলে ডাক্তার হয়, ইঞ্জিনিয়ার ছেলে ইঞ্জিনিয়ার হতে চায়, উকিলের ছেলে উকিল হতে চায়, কিন্তু কখনোই চাষির ছেলে বলে না যে আমি চাষি হব। ওরা বলে যে আমরা চাকরি করবো, ব্যবসা করবো, আমরা চাষ করবো না, কেননা চাষটা অলাভজনক। কেন? এবছরও দেখবেন 1,44,000 কৃষক আত্মহত্যা করেছে, অর্থাৎ প্রতি মানে ঘন্টায় 1.5 জনা কৃষক আত্মহত্যা করছে ভারতবর্ষে। তা এইরকম একটা সময় কৃষকদের যে সংকট, সামগ্রিক যে সংকট, তাতে আমার পরামর্শ থাকবে যে এই সময় যেগুলো লাভজনক চাষ সেইগুলো গ্রহণ করুন, যেগুলো অলাভজনক লাভ হচ্ছে না সেগুলো করবেন না। যেমন আমাদের দেশে ধান কিন্তু উদ্বৃত্ত নয়, কিছু কিছু জায়গা আছে ধান ছাড়া কিছু হয় না, সেখানে ধান হোক, কিন্তু যেখানে ডাঙ্গা জমি, উঁচু জমি, জল যাবে না, সেই সবগুলো যেমন আমাদের একটা ড্রাগন ফল বলতে পারি, আমাদের 90% আমদানি করতে ভিয়েতনাম থেকে, 90% আমদানি। তাহলে এই ড্রাগন ফলটা যদি আমাদের এই মাটিতে জলবায়ুতে হয় তাহলে আমরা এটা করতেই পারি। করলে কী হবে, দুদিক দিয়ে লাভ হবে। একদিক দিয়ে কী হবে, আমাদের বৈদেশিক মুদ্রাটা বেঁচে যাচ্ছে, আর এক দিক দিয়ে আমাদের কৃষকরা লাভজনক চাষের একটা সন্ধান পাচ্ছে, আর আমরা টাটকা ফল খেতে পারছি। আজকে 20-21 দিন লাগে ভিয়েতনাম থেকে ড্রাগন ফল আনতে জাহাজে, সেইগুলো আমরা গিলছি, একদম ভালো না, ফ্রেশ নেই, কিন্তু আমাদের দেশে যেগুলো চাষ হয় অত্যন্ত সুস্বাদু। তাহলে আমরা যদি এইটাকে বলতেই পারি যে ড্রাগন ফল এই মুহূর্তে সবচাইতে লাভজনক একটা ফসল, কৃষি ফসল। কেন বলছি যে কোনো ফসল একটানা কখনোই 6-7 মাস ফল দেয় না, অথচ ড্রাগন ফল একটানা মে মাস থেকে আমরা ডিসেম্বর অবধি ফল বেচতে পারছি, একটানা আমরা ফল বিক্রি করতে পারছি প্রায় 6 মাস, আর লাইট দিলে তো আরও 2-3 মাস বেড়ে যায়। এক। দ্বিতীয়ত, যেহেতু আমাদের নতুন একটা ফসল, এখনো ভারতবর্ষের মানে 2%ও চাষ হয়নি, একদম ভ্যাকান্ট পড়ে আছে, পুরোটাই বিদেশের বাজার ওরা দখল করে আছে বিদেশিরা। তো সেইখানটায় আমরা যখনই লোকের জানকারি নেই যে এত লাভ হয়, যখনই মানুষ জানতে পারছে যে আরে এত লাভ হচ্ছে তাহলে আমার তো চারা দরকার, তাহলে আমি করবো, তখন কিন্তু সেই চারা থেকেও বছরে 5 লাখ টাকা জমি থেকে আয় করতে পারছে। আর এই চারাটা বিক্রি হচ্ছে 12 মাস 365 দিন, আর ফল বিক্রি হচ্ছে 6 মাস। তাহলে কোন কৃষি ফসল আছে, আপনাদের কাছে জিজ্ঞাসা আমার, কোন কৃষি ফসল আছে যে একটানা 12 মাস ওই জমি থেকে আয় হতে পারে? নেই, একমাত্র ড্রাগন আছে। তার ফলে বলবো যার কম বেশি যেটুকু জমি থাকুক, আপনারা এই নতুন নতুন পদ্ধতিতে চাষ করুন। অনেক পুরনো 80 বছর আগে ছিল প্লেয়ার পদ্ধতি, তারপরে চলে আসলো টেলিস পদ্ধতি, মাচা পদ্ধতি, তারপরে আবার চলে এসেছে বায়ু পদ্ধতি, অর্থাৎ বিনা প্লেয়ারে এরকম দিনকে দিন দিনকে দিন, তারপরে কি বাঁশেও করা যায়, বাঁশের খুঁটি দিয়ে, এরকম 4 ধরনের বা মানে সিস্টেম আছে চাষ করার। তো ড্রাগন ফলটাই বলবো যে আপনারা কম বেশি করুন, আমাদের যে বাজারটা অত্যন্ত ভালো বাজার, অনেক লাভ। এই জন্য বলবো ড্রাগন ফলটা এক নম্বর বিকল্প লাভজনক চাষ এই মুহূর্তে।
আচ্ছা, আপনি যেমন ড্রাগন চাষটা বলছেন লাভজনক, এটা কি যে কোনো ভ্যারাইটির ক্ষেত্রে নাকি কোনো নির্দিষ্ট কোনো ভ্যারাইটি আছে?
না না, এটা ঠিকই সময় উপযোগী দারুণ একটা প্রশ্ন করেছেন যে এখন প্রথম তো আমাদের এসেছিল ওই সাদা ভ্যারাইটিটা, আর তারপরে লাল ক্রস। এখন এই ক্রস করলে একটা জাতের জন্ম হচ্ছে, একটা পুরুষ একটা মেয়ের কাছে পোলেন দিয়ে ক্রস করলে একটা জাত তৈরি হচ্ছে।
হুম। হ্যাঁ।
এইভাবে এই মুহূর্তে আমার জানা 365টা জাত আছে, 365টা।
আচ্ছা।
তার মধ্যে একমাত্র আমরা দেখছি সিয়াম রেড হচ্ছে সবচাইতে উন্নত। কেন? ডক্টর শ্রীনিবাস রাও এই সিয়াম রেড এনেছেন। উনি কিন্তু আমার কাছে 2010 মানে 16 সালে 10,000 চারা নিয়েছিলেন ডিসেম্বরে।
আচ্ছা।
1 জানুয়ারি 2017 সালে লাগানো উনি 11 বিঘা এই মরাক্কান রেড, যেটা আমি প্রথম বাংলাদেশকে 2009 সালে 10ই অগাস্ট নিয়েছিলাম। আমি কিন্তু 2010 সালে ব্যাঙ্গালোর কৃষি মেলায় 25, 26, 27শে জুন ওইখানে কৃষি মেলায় সমস্ত নার্সারিকে দিয়েছিলাম লিফলেট আর ড্রাগন ফল, আর ওইখানে মার্কেটিং করেছিলাম, যেখানে জয়শ্রী গুজরাটের ওই 400 বিঘা নিয়ে নার্সারি, ও 17,000 চারা নেয় সেই সময়। আর তারপরে আমাদের মহারাষ্ট্রের ঠাকুর সত্যেন ঠাকুর, ও নেয় তখন 11,000। এইভাবে অনেক লোক আমার সাথে বুক করে চারা নেয়। যাই হোক, কথা হচ্ছে 365টা জাতের মধ্যে এক নম্বর জাত হচ্ছে সিয়াম রেড। কেননা এটা অন্যান্য জাতের সঙ্গে নখানা পার্থক্য আছে। এক নম্বর পার্থক্য কি, ফল অনেক বড় হয়, অর্থাৎ সবচেয়ে ছোট 350, 3টে কেজি, আর তারপরে 500 গ্রাম হয়। এক নম্বর গুণাবলী। দুই নম্বর হচ্ছে যে ভেরি ফাস্ট গ্রোথ, খুব দ্রুত এরা বৃদ্ধি, এত জঙ্গলি গাছের মতো বৃদ্ধি আর কোনো ড্রাগনের মধ্যে হয় না। তিন নম্বর কি, এটা ওয়েদার সহনশীল, অর্থাৎ আমাদের টেম্পারেচারটা একটা মারাত্মক ভূমিকা পালন করছে এবার, যে গতবার যা তাপমাত্রা ছিল 47, এবার 50 হয়ে গেছে।
বেশি হয়ে গেছে অনেক।
এই জন্যে বলবো এটা তাপমাত্রা সহনশীল হচ্ছে সিয়াম রেড, 5 ডিগ্রি থেকে 50 ডিগ্রি তাপমাত্রা এটা সহ্য করতে পারে। চার নম্বর কি, এটা রোগ প্রতিরোধ ক্ষমতা প্রচুর, সহজে রোগে আক্রান্ত হয় না। আমরা রিকোয়েস্ট করার পরে আমাদের বাগানগুলো দেখবেন যে সেখানে এত ভালো কোনো রোগ বালাই নেই, কিছু নেই। এ বাদেও এটা আরও গুণ আছে কি, সেলফ লাইফ অনেক বেশি, সহজে পচে না। তারপরে কি, এটা ওমেগা 6 ওমেগা 3 যেটা ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে, এটা অনেক পরিমাণে বেশি আছে। তারপর কি, কালারটা অত্যন্ত মনোমুগ্ধকর কালার। এই গত কারণে বাণিজ্যিকভাবে সবচেয়ে সফল ভ্যারাইটি সিয়াম রেড, এইটা হচ্ছে সবচাইতে উন্নত জাত। এই জাতটা যদি কোনো চাষি লাগায় তাহলে চারাও যেমনি বিরাট ডিমান্ড আছে। এখনও তেলেঙ্গানায় আগে 80 টাকা বিক্রি করতো, 6 মাস আগে বুকিং নিত, এখন 70 টাকা বিক্রি করছে ডক্টর শ্রীবাস সাহু। সেই চারাগুলো আমরা দিতে পারছি আরও অনেক কম দামে। তো আমরা যারা লাগাচ্ছি, যারা যে চাষিরা যদি বলে যে আমরা ড্রাগন ফল লাগাবো, তখন আমরা কি করি, আমাদের একটা টিম আছে, এই টিমের হেড হচ্ছে আমাদের যে টেকনিক আবিষ্কার করেছে ড্রাগন ফলের টেকনিক, সেটা ডক্টর ডন সাহেব, সে আমাদের মাথার আছে, আমাদের মুশকিল হাসান বলা যায় ভারতবর্ষের সেরা কৃষি বিজ্ঞানী। 1927 সালে উনি সেরা কৃষি বিজ্ঞানী সম্মান পান ডক্টর ডন।
তো উনি আছেন, তারপরে আমাদের এখানে যারা বাদলদা আছে, আমি আছি। অর্থাৎ একটা লোক যদি মনে করে যে আমার জমি আছে কিছু, আমি ড্রাগন ফল লাগাতে চাই, আমরা কিভাবে লাগাতে হয়, কি সার, কি ওষুধ, কিভাবে জমি তৈরি, কিভাবে পিলার তৈরি, কিভাবে মাচা করা, কখন সার দেওয়া, কখন পুনিং করা, কোথায় মার্কেটে বিক্রি করবে, যাবতীয় আমরা সমস্ত কিছু আমরা দিয়ে দিই।
সমস্ত দিয়ে দেন আপনি।
এই হচ্ছে বালদা। আচ্ছা বালদা, সংক্ষেপে যদি আপনি কিছু বলেন।
হ্যাঁ, ঠিক আছে, বলেন আপনি।
প্রথম কথা হলো আমার পরিচয়টা, আমি একজন কৃষক, আমি নিজে হাতে চাষ করি এবং আমার ফুল আর ফল নিয়ে হলো আমার চাষ। আমি বিকল্প চাষে 1974 সাল থেকে ফুলে ঢুকে যাই। 1978 সালে আমি লিচুর চাষে ঢুকি। ফুল করে লিচুর চাষও আমার এখন 19 বিঘে। এরপর 25 বছর আগে আমি আমে ঢুকি, সুর আম। যে আমটা হলো ভাদ্র মাসে পাকে, সেটা আশ্বিন মাস পর্যন্ত আমরা লক্ষ্মী পুজো পর্যন্ত যে আমটা রাখি, প্রচুর পয়সা, অন সিজনের আম, সেটাও আমার 10 বিঘা আছে।
ওটা কি মানে ফলটা কি সিজনের সময় হয়?
অন সিজন, সিজনের সময় তো কোনো আমের দামই পাওয়া যায় না এক এক বছর, এই অবস্থা হয়।
দাম পাওয়া যায় না।
কিন্তু ওটা প্রতি বছরই আমের দামটা পাওয়া যায়, কাঁচার থেকে পাকা পর্যন্ত। শ্রাবণ মাসের মাঝামাঝির থেকে আমরা কাঁচা আম বিক্রি আরম্ভ করি, ভাদ্র মাস বা ভাদ্র মাসের সংক্রান্তির দিন তো কাঁচা আমের প্রচুর চাহিদা, পাকার চেয়ে কাঁচার দাম বেশি। এইভাবে বিকল্প চাষে আমি ঢুকি। কিন্তু আবার মালটা করেছি, সব কিছু কুল করেছি দিবেন্দুর কাছ থেকে নিয়ে, কিন্তু দিবেন্দু বিশ্বাসের বক্তব্য ছিল যে আপনি ড্রাগন করুন, কিন্তু আমি বলছি আমি ড্রাগন আমি করবো না, আমার এটাই ভালো আছে। কিন্তু ও একটা উন্নত জাতের সন্ধান দেয় এবং সন্ধান দেওয়ার পরে ওখান থেকে আমাকে 200 চারা ট্রায়ালের জন্য দেয়। আমার কয়েকটি আম গাছ কেটে, কয়েকটি আম গাছ কেটে এবং কয়েকটি আর কি নারকেল গাছ কেটে আমি সেই চাষটা আরম্ভ করি। 7 কাটা জায়গায় পুরনো পদ্ধতি, যেটা হলো খুঁটির ওই রিং পদ্ধতি, ওই পদ্ধতিতে আরম্ভ করি।
পিলার
কিন্তু আরম্ভ করার পরে দেখা যাচ্ছে প্রথম বছরের ফলটাই আমি 56,000 টাকা বিক্রি করে ফেললাম।
শুধুমাত্র ফল
শুধু ফলটাই আমি বিক্রি করলাম 56,000 7 কাটাতেই।
ছড়াতে।
কিন্তু 7 কাটাতে মাত্র 200 চারা বুনেছিলাম পাতলা করে। দেখা গেল এই চাষটা সব বিশাল লাভ হবে, মনে মনে চিন্তা করি। তখন আমার ও যে চারা উৎপাদন হলো, প্লাস উপরের চারা নিচের চারা দিয়ে আমি আবার 25 কাঠা জায়গায় নিজে লাগালাম। দিবেন্দু বিশ্বাসের কাছেও আবার আমি আর কি কয়েক আর 2 লক্ষ টাকার চারা বিক্রি করে ফেললাম এবং অন্যান্য দিক দিয়ে।
এই 25 কাঠা জায়গা যখন আমার আবার ফল দিল, তখন দেখছি যে ফলের থেকে আমি পেয়ে গেলাম প্রথম বছরই 4,42,000 টাকা আমি ফল বিক্রি করে ফেললাম, প্লাস চারা তো আসছে। চিন্তা করলাম এর উপরে তার কোনো লাভ নেই, কারণ লাভটা প্রথম বছরে কম হয়, দ্বিতীয় বছর থেকেই এর চেয়ে ডবল লাভটা আসে। প্রথম বছর ড্রাগনে অত লাভ হয় না, কিন্তু দ্বিতীয় বছরে মারাত্মক লাভ হয়। তা আমার ছিল পাতিলেবুর বাগান 25 কাঠা, ওটাও তুলে দিলাম। কারণ আমার তো বললাম আমার ফুল আর ফলেরই চাষ, যা জমি আছে আমার খালি নেই। এরপর পাতিলেবুর জমিটাও তুলে দিলাম। পাতিলেবুতে কোনো সার লাগতো না, ওষুধ লাগতো না, শুধু একটু পোড়া ওষুধ দিতাম আর পেরে পেরে বিক্রি করতাম। ওটা বিঘা 1 লাখ টাকা লাভ হতো। তুলে দিলাম।
তার থেকে বেশি ইনকাম
হ্যাঁ, তার ওইটা তুলে দিয়ে 25 কাঠা লাগালাম। প্রথম বছর সামান্য কিছু আসলো, কিন্তু এবার যা ফল আসছে কল্পনার বাইরে। ওই 25 কাঠায়, আর এই 25 কাঠা আছে, আবার এদিক দিয়ে 60 কাঠা। আবার একটা কাজ করলাম কি, 2 বিঘা 13 কাঠা আরও লাগিয়ে ফেললাম। সেটা এখনো গাছটা মাচায় কেবল উঠেছে, আমার নিজস্ব চারা দিয়ে। এরপরে হলো প্রচণ্ড আবার চারা, প্রচুর চারা দিবেন্দু বিশ্বাসের কাছে বিক্রি করলাম। এবং আমার কাছে এখন প্রচুর চারাও স্টক আছে বিক্রির জন্য, যেটা দিবেন্দু বিশ্বাস আমার কাছে বলেও রেখে আর কি ওর আন্ডারে যেটা বিক্রি আসে, সে চারা সাপ্লাইটা সম্পূর্ণ ও দিচ্ছে। তাহলে দেখা যাচ্ছে একদিকে হলো ফলে লাভ হচ্ছে, 6 মাস এক নাগাড়ে 6 থেকে 7 মাস ফল দিচ্ছে। দ্বিতীয় হলো চারা, 12 মাস চারা বিক্রি হচ্ছে। তাহলে এই যে 12 মাস ফল এবং চারা, যখন দেখেছি যে এই ফসলের চেয়ে এই যে ড্রাগনের চেয়ে আর কোনো ফসলে এটা আসতে পারে না, তখন সিদ্ধান্ত নিচ্ছি যে লিচু বাগানের আমার 19 বিঘা জায়গায় লিচু আছে, কি করা যায়, এবং ফরেস্ট ডিপার্টমেন্টের সঙ্গে আলোচনা করে এই হয়তো লিচু আমি সিদ্ধান্ত নিয়ে ফেলেছি, ফরেস্ট ডিপার্টমেন্টের সঙ্গে আলোচনা করে লিচুটা তুলে দিয়ে আমি এই বিকল্প চাষে ড্রাগনে চলে যাব। তার সঙ্গে আমার ফর্মও নিয়ে আসছি এবং আমি সোমবার দিন, এই আগামী সোমবার দিন ফরেস্ট ডিপার্টমেন্টে জমা দেবো। তাহলে দেখা যাচ্ছে যে ড্রাগন চাষের উপরে আর কোনো চাষ নেই। প্রত্যেকটা বছর যে পয়সা আসবে, প্রথম বছর খরচাটা একটু হবে, দ্বিতীয় বছর কিন্তু সেই খরচা নেই, অন্তত 20 থেকে 25 বছর ফলটা দেবে, সামান্য কয়েক হাজার টাকা খরচ, কিন্তু লাভটা অতিরিক্ত বেশি, 7 থেকে 8 লাখ টাকা শুধু ফলে আসবে। তাহলে কোন ফসলে ভারতবর্ষে এই লাভবান আছে আমার কিন্তু সেটা জানা নেই। আমি বিকল্প ফল চাষের জন্য আমি অনেক দূর এগিয়ে আছি, কিন্তু আমার জানা নেই। আমার জানা হলো, আমার মনে হয় যে এই বিকল্প চাষে একমাত্র ড্রাগন চাষটাই হলো সবচেয়ে সেরা। আর সেরা যাত্রা দীপেন্দু বিশ্বাস আমার কাছে দিয়েছে, যেটা হলো সিয়াম রেড। এই সিয়াম রেটের উপরে কোনো আর কি জাত হয় না, যেটা আপনারা দীপেন্দু বিশ্বাসের কাছে শুনলেন।
কোনো কৃষক বন্ধু এই ভিডিও দেখে যদি মনে করে যে সে এই জাতের ড্রাগনটা লাগাতে চায়, ধরুন আপনাদের কাছ থেকে ড্রাগন চারাটা কিনলো, তারপরে কি আপনাদের দায়িত্ব শেষ নাকি আপনারা বুঝিয়ে দেবেন বিষয়টা?
না না, আমাদের মূল কাজ হচ্ছে মানুষের হেল্প করা, সাহায্য করা।
আচ্ছা।
নার্সারি তো ব্যবসা করার জন্য নার্সারি মূলত করে।
হুম।
আমাদের উদ্দেশ্য তো ব্যবসা নয়, আমাদের উদ্দেশ্য কি, এই যে অন্নহীন অন্নদাতা, অসহায় মানুষ, তাদের পাশে দাঁড়ানো।
আচ্ছা।
এবার চারা বিক্রি করলে আমাদের মিনিমাম একটা প্রফিট থাকবে।
হুম।
এটা যেমনি একটা ব্যবসায় যদি প্রফিট না থাকে ব্যবসা মরে যাবে।
হ্যাঁ, সে তো অবশ্যই।
একটা মানুষের রক্ত চলাচল না করলে মানুষজন মারা যায়, ব্যবসাতে মুনাফা না করলে ব্যবসা মরে যায়।
হুম। মরে যাবে, হ্যাঁ।
তো এটা আমাদের হচ্ছে পরিষেবা দেওয়ার জন্য যেটুকু আমাদের নেওয়ার নেই, তাছাড়া আমরা কোনো কনসালটেন্সি ফিস নেই না। আমরা কি করি, অর্থাৎ ড্রাগন ফল লাগাতে গেলে মানে ধান চাষ আর ধনে চাষ এক নয়, এই ড্রাগন ফলও ঠিক তাই, এর আলাদা একটা টেকনিক আছে, এর খাবারগুলো আলাদা খায়, এর সার আলাদা, সব এই টেকনিকটা আমাদের জানা দরকার।
হ্যাঁ।
সেইগুলো আমরা একটা চাষিকে A to Z শেখাই।
আচ্ছা।
অর্থাৎ যতক্ষণ সে স্বাবলম্বী নিজে যে না হতে পারছে ততদিন আমরা তার পেছনে লেগেই থাকি।
আচ্ছা।
অর্থাৎ তার যাবতীয় পরামর্শ, কি করে পিলার তৈরি করতে হয়, কত ফুট হাইট, মাটি কী করে তৈরি করতে হয়, সে মাটিতে কী কী সার দিতে হয় এবং কীভাবে সাপোর্ট দিতে হয় লাগানোর, তারপরে কবে পুনিং করতে হয়, কীভাবে জল দিতে হয়, কোথায় বিক্রি করতে হবে, মার্কেটটা অবধি আমরা ঠিক করে বলে দিই যে এইখানে এই যাবতীয় সাহায্য আমরা করে থাকি।
হুম। আচ্ছা। আচ্ছা, আপনি এর মধ্যে তো আপনার ড্রাগন চাষ করা আছে? আচ্ছা, চলুন সেটা আমরা দেখে নেবো, ঠিক আছে?
হ্যাঁ, অনেক আছে। ঠিক আছে।
আর এই ভিডিও দেখে মোটামুটি যদি কৃষক বন্ধু মনে করে যে ড্রাগন চাষে এগোবে, তাহলে আপনাদের সঙ্গে যোগাযোগ করবে কি করে?
আমাদের সাথে যোগাযোগ করবে যেন আমাদের এই উপেন্দ্র এগ্রি হর্টিকালচার ফার্ম ইউটিউবে যদি সার্চ করে তাহলে পেয়ে যাবে।
হুম।
মাটিকুমড়া নার্সারি ইউটিউবে দেওয়া আছে, পেয়ে যাবে।
হুম।
আর উপেন্দ্র নার্সারি বললেও পেয়ে যাবে।
আচ্ছা।
এরকম 3-4 রকম যেভাবে বলুক উপেন্দ্র এগ্রি হর্টিকালচার ফার্ম, তাহলে কিন্তু আমাদের ঠিকানা পাবে কি রানাঘাট 2 নম্বর ব্লকের নোকারি অঞ্চলে কুঠিরপাড়া গ্রাম, অর্থাৎ রানাঘাট স্টেশন থেকে পূর্ব দিকে 6 কিলোমিটার পূর্ব দিকে কুঠিরপাড়া উপেন্দ্র নার্সারি।
আচ্ছা।
আমাদের নাম্বার হচ্ছে 9434129605।